নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কুমড়ো শাকের চচ্চড়ি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি এক আটি কুমড়ো শাক। সবার প্রথমে কুমড়ো শাকের কচি পাতাগুলোকে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে কুমড়ো শাকের ডাঁটা, বেগুন, পটল, আলু লম্বা সরু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে নিচ্ছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে মিহি করে বেটে নিলাম। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো বড়ি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দিচ্ছি নুন হলুদ মাখানো বেগুনের টুকরো। মিডিয়াম আঁচে বেগুনের টুকরোগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বেগুনটা ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি অল্প 5 ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে টুকরো করে আলুটাকে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে আলুটাকে প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব টুকরো করে কাটা পটল। আবারও মিনিট দুই সময় ধরে আলু পটল একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব কুমড়ো শাকের ডাঁটা। তারপর একসঙ্গে মিনিট 2-3 সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই সময় দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে কুমড়ো শাকটাকে ছেড়ে দিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর আঁচ কমিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট সময় ধরে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। লো আঁচে আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখুন, কুমড়ো শাকের থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে এসেছে। এরপর এর মধ্যে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু জলও এর মধ্যে দিচ্ছি। তারপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দেব ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা বড়ি। এর সঙ্গে দিচ্ছি অল্প একটু চিনি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন।
সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এই সময় এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও 2-3 মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। 3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে এভাবে আবারও মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নিলাম। কুমড়ো শাকের চচ্চড়ি আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষের মধ্যে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি এই কুমড়ো শাকের চচ্চড়ি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি কুমড়ো শাকের চচ্চড়ি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।